প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের এই ভিডিওতে ক্লাস শুরুর তারিখ জানতে পারবেন। তো স্ক্রিনে প্রদর্শিত যে পর্ব পরিকল্পনাটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে diploma in engineering, diploma in textile engineering, diploma in forestry, diploma in livestock, diploma in agriculture, diploma in fisheries. এগুলো হচ্ছে কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে শিক্ষাকর্ম। তো এখানেই উল্লেখ রয়েছে তোমাদের কবে থেকে ক্লাস শুরু হবে। তোমরা যারা পলিটেকনিকে প্রথম সেমিস্টারে ভর্তি হয়েছো, তো তোমাদের কবে থেকে ক্লাস শুরু হবে তা কিন্তু এই পর্ব পরিকল্পনায় উল্লেখ রয়েছে। তো আমরা এটা এখন জেনে নেব। ভিডিওটি শুরু করা যাক। পলিটেকনিকে ক্লাস শুরুর তারিখ diploma in textile, agriculture, fisheries, forestry, livestock শিক্ষাকর্মে সর্বশেষ প্রকাশিত সংশোধিত পর্ব পরিকল্পনা অনুযায়ী প্রথম পর্বের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ ক্লাস শুরুর আগামী ছাব্বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ ইং তারিখ হতে তোমাদের ক্লাস শুরু হবে। তো এখানে পর্ব পরিকল্পনায় উল্লেখ রয়েছে, দেখতেই পাচ্ছ। ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং শিক্ষাকর্মের ক্লাস শুরুর তারিখ তোমরা দেখতে পাচ্ছ সতেরো থেকে তিরিশ নভেম্বর। তো এটি কিন্তু পরিবর্তন হবে। ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং শিক্ষাকর্মের সর্বশেষ প্রকাশিত পর্ব পরিকল্পনা অনুযায়ী প্রথম পর্বের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ ক্লাস শুরুর তারিখ আগামী সতেরো নভেম্বর দু হাজার চব্বিশ তারিখ থেকে তোমাদের ক্লাস শুরু হবে। তো এমনটি বলা হয়ে থাকলেও যে পর্ব পরিকল্পনা এটি কিন্তু সংশোধিত হবে, কেননা এখন পলিটেকনিকে যে বেস রানিং রয়েছে, তো এখনও কিন্তু তাদের সেমিস্টার ফাইনাল পরীক্ষা হয় নাই, মিড টার্ম পর্ব মধ্যে যে পরীক্ষাটি ছিল এটা এখনও হয় নাই। তো এটি তাদের শেষ হতে হবে। এখন পলিটেকনিকে যে পর্ব চলমান রয়েছে, যে সেমিস্টার চলমান রয়েছে, এটি শেষ হতে হবে। তারপর নতুন সেমিস্টার যখন শুরু হবে তখন তোমাদের ক্লাস শুরু হবে। তো পরবর্তীতে আমাদের এই চ্যানেলের মাধ্যমে জানতে পারবে তোমাদের ক্লাস কবে থেকে শুরু হবে। তো আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।